কলকাতার পার্শ্ববর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা থেকে কর্মী সমর্থকেরা বিভিন্ন যানবাহনের পাশাপাশি ট্রেনে চেপেও কলকাতায় একুশে জুলাইয়ের সভায় যাওয়ার জন্য ভিড় জমিয়েছেন স্টেশনে। এই ছবি ধরা পড়ল বনগাঁ শিয়ালদা শাখার হাবরা স্টেশনে। রবিবারের সকাল আটটা পঞ্চান্ন হাবরা শিয়ালদা লোকালের সামনে একুশে জুলাইয়ের ব্যানার টাঙিয়ে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। প্ল্যাটফর্মে ও ট্রেনের মধ্যে স্লোগানও দেন তৃণমূল কর্মী সমর্থকেরা।
জুলাই শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। একুশে জুলাই শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। একুশে জুলাই প্রতিটা তৃণমূল কংগ্রেস কর্মীর আবেগ। উনিশশো তিরানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নো এপিক কার্ড নো ভোটের দাবিতে যে মহাকরণ অভিযান হয়েছিল, বামফ্রন্ট সরকারের পুলিশ বাহিনীর গুলিতে আমাদের তেরো জন সহকর্মী শহীদ হয়েছিলেন। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছর আমরা এই দিনটা অত্যন্ত আবেগ এবং শ্রদ্ধার সঙ্গে পালন করি। আজকেও হাবরা স্টেশন থেকে আটটা বাহান্ন লোকাল ধরে হাজারে হাজারে তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেস, ছাত্র পরিষদ, আইএনটিইউসি, মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ধর্মতলার এই শহীদ স্মরণ সভায় যোগ দেওয়ার জন্য হাবড়া থেকে যাচ্ছে। তিরানব্বই সালে যেমন ভারতবর্ষ বাংলার বুকে গণতন্ত্র সিপিএম লুট করছিল, তেমনি দু হাজার চব্বিশেও ভারতবর্ষের বুকে গণতন্ত্রকে বিজেপি হত্যা করছে। এরই প্রতিবাদে আমরা আজকে হাবড়া থেকে দলে দলে তৃণমূল কংগ্রেস, যুব কংগ্রেস কর্মীরা আজকের এই সভায় যোগদান করছে।
উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.